আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছেন। তো আমরা খুলনা এক জায়গায় আসছি একটা কাজ করবার লাগিয়া। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা খুবই সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে ফিলিং সিলিং ডেকোরেশনটা করে করছিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রি হিসাবে রং করছে। কি অবস্থা মিস্ত্রি সাহেব?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো। ভাই কাজটা কিভাবে করেন কি একটু আমাদের দর্শকের মাঝে যদি বলতেন।
এটা হলো আমাদের ধরেন যে পিভিসি প্যানেল ডেকোরেশন, এটা হলো আমাদের স্কোয়ার ফিট হিসাবে।
হ্যাঁ
তো আমরা এখানে এটা বর্তমানে খুলনা, খুলনা মানে আমরা এখানে কাজ করতে আসছি।
হ্যাঁ
আমরা আসছি আসছিলাম ঢাকা, ঢাকা থেকে।
হ্যাঁ
ঢাকা থেকে আমরা মালামাল নিয়ে বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করি। তো আমরা এখানে মূলত একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে এই ডিজাইনটা পছন্দ হয়েছে ওনার, একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট আমরা এখানে কাজ করতে আসছিলাম।
হুম
সবাই এই ডিজাইনটা একটু ঘুরে দেখাও।
দেখতে পাচ্ছেন না দর্শক আপনারা, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, অনেক নিখুঁতভাবে এই কাজটা হয়েছে, কোনো খুঁত নেই এই কাজে, দেখতে পাচ্ছেন আপনারা।
আর কিটা দিকে বেশি গিয়া?
অন আপনি কি বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করেন?
জি, আমরা বাংলাদেশের সব জায়গায় যাইয়া কাজ করে থাকি। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। মূলত আমার আন্ডারে ধরেন পঁচিশ জন ছাব্বিশ জন কর্মচারী আছে, আমরা এখান থেকে লোক পাঠাই এবং বেশিরভাগ জায়গায় আমি যাই, আমি যাইয়া হাতের কাজটা করে দিয়া মানে নিখুঁত ফিনিশিং করে দিয়ে আসি। এদিকে আসো, দেখো আমরা এখানে প্রথমে যে বোর্ডটা লাগাইছিলাম, বোর্ডটা কিন্তু মূলত এরকম সাদা থাকে।
হুম
তো ওনারা বলছিল মানে ভিডিওতে যেরকম পছন্দ হয়েছে এরকম বলছে, আমরা ঠিক এরকম বোর্ডের রং করে দেখো, এটা হলো আমাদের কফি কালার রং, মানে চকলেট কালার। এর রং দিয়ে আমরা এখানে দেখো প্রথমে স্ক্রু দিয়ে এগুলো লাগাইছিলাম, লাগানোর পরে এই দেখো সাদা সাদা এগুলো আমরা পুটিং করছিলাম, মানে সিলিকন দিয়া ওই যে গ্লাসের এক জাতীয় গাম আছে, ওইটা সাদা একটা গাম পাওয়া যায়, ওটা সিলিকন বলে, ওটা অনেক মজবুত।
হ্যাঁ।
ওটা দিয়ে আমরা এখানে দেখো প্রত্যেকটা স্ক্রুর গোড়ায় আমরা লাগাই দিয়েছিলাম। তারপরে আমরা দেখো রং করে দিতেছি, মানে রং করে দিলে জিনিসটা তোমার স্ক্রুর ছিদ্রগুলার বোঝা যায় না। এ দেখো তোমার দেখাই, এ দেখো তো জিনিসটা অ্যাকুরেট ফিনিশিং চলে আসে, দেখতে পাচ্ছ?
হুম হুম
তো আমরা মানে রং টং এভরিথিং যা লাগে সব আমরাই দিয়ে কাজ করে থাকি। আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করি। আমরা এই কাজটা করেছি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে।
হুম
আপনারা যারা কাজ করাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে বলে যে এই কাজগুলো করেন যে এই কাজগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম।
হুম
তো আমি বলি এই কাজগুলোর গ্যারান্টি বলতে, গ্যারান্টি হলো মানে আমাদের যে পিভিসি বোর্ড, বোর্ডের গ্যারান্টি আছে পঞ্চাশ বছর।
হুম
এরপরে আমরা যে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে লাগাই, অ্যালুমিনিয়ামের চ্যানেলের তো এটা আপনারা জানেন না কীরকম গ্যারান্টি, ওটা তো জং ধরে না, মরিচা ধরে না, ওটা তো সিলভার। তো সিলভার বলতে ওটা হলো আপনার ষাট থেকে পঁয়ষট্টি বছর এমনি অনায়াসে কাটতে দেবো। মানে যদি এটা একবার লাগান এটা যাবজ্জীবন যাইব। এবং আপনি যদি মনে করেন যে এক রুমে ধরেন আপনার ঘর দুটা, এ রুমে সিলিংয়ের কাজ করাইলেন, অন্য রুমে ধরেন এ কাজ ঘরটা ভাঙিয়ে নেবেন, এগুলো আবার খুললে অন্য রুমে আবার ফিটিং করতে পারবেন, মানে এটারও সুবিধা আছে।
হুম হুম হ্যাঁ, তো দর্শক আপনারা তো শুনছেন আমাদের মিস্ত্রি সাহেব থেকে, আমাদের মিস্ত্রি সাহেব যা বলছে সবই ঠিক, সঠিক।
বুঝতে পারছেন? ঠিক আছে।
তো আপনারা যদি কেউ এরকম কাজ করায় থাকেন তাহলে আমাদের মিস্ত্রি সাহেবের নাম্বার আজ থাকবে স্ক্রিনে সামনে, তো কেউ কাজ করায় থাকলে নাম্বারে যোগাযোগ করবেন। তো আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই।